শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর পাশে থেকেও সাবস্ক্রাইব করে। ডুগুকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর লেগে গেলাম এই কাপড়গুলো শুকোতে। ও হ্যাঁ, এগুলো কিন্তু আজকের কাপড় না, এগুলো সবগুলো কালকের দুপুরে ধোয়া কাপড়। আসলে ধোয়াটা এতটাই সময় হয়ে যায় যে কাপড়গুলো শুকোনোর সময় হয় না, আর রোদের তেজটা তখন পুরোপুরিভাবে কমে যায়। সেই ধরো 1টা 1:30টার সময়, কারণ অরুণাদি আসতে অনেকটা দেরি করে দেয়, ও আসার পরে তারপরে ঝাড় ঝাড়ে দিয়ে তারপরে কাপড়গুলো ধুয়ে দেয়। সকালবেলা আমি কাপড়গুলো ধুতে পারি, কিন্তু আমার কাপড় ধুলে একটু অনেকটা সময় লেগে যায়, কারণ আমি ওই একটা একটা করে কাপড় চুবিয়ে চুবিয়ে ভালো করে ধুই, তো আমার অনেকটাই টাইম লেগে যায় কাপড়গুলো ধুতে। আর সেই কাপড় ধোয়ার চক্করে অনেকটা সময় নষ্ট হয়ে যায়, আর এদিকে তোমাদের দাদাভাই প্রচণ্ড রেগে যায়, যার জন্য আমাদের এই কাপড়গুলো আমি ওই ওনাদেরকে দিই ধোয়ার জন্য। বিশেষ করে পুচকু ডুগুর এদের দুজনকারই কাপড়, তোমাদের দাদাভাইয়ের কাপড় আমার কাপড় আমরা কিন্তু দিই না। আর এদিকে বড় কাপড় যেগুলো আছে বেডশিট বা অন্যান্য বড় কাপড় পর্দা টর্দা এগুলো, তো ওগুলো শুকোতে দিয়ে তারপরে যে বিছানাটা পুরোপুরিভাবে গুছিয়ে নিলাম। আর কিছুক্ষণ বাদে এই বিছানার মান থাকবে না। তো এই দেখো মা নিয়ে আসলো কতগুলো শাক আমাদের। ওই সেদিন গেছিলাম না শাকগুলো দিতে, তো এই যে এটা লাফা শাক, এটা পুঁই শাক, তারপরে একটা শুধু রাই শাক নিয়ে আসছে, আরও ছিল আনেনি। আর এখানে যে সরষা শাক যেটুকু বাকি ছিল ওইটুকু আর নেই মনে হয়, নেই, আমি তো যাইনি, আমি তো অল্প একটু দেখে এসেছিলাম, তবে নেই আর। তো লাফাগুলো দেখো, সেদিন কিন্তু একদম ছোট ছোট ছিল লাফাগুলো। এবছর আমাদের মানে এই শীতের প্রথম সবজি, প্রথম লাফা শাক খাওয়া এটা। এই প্রথম যখন লাফা শাকটা খাই না তখন খুব খুব দাম হয়, পরে অবশ্য কমে যায়। তো অনেকগুলো আছে। লাফা শাক ভালোই লাগে কিন্তু। আর এই লাফা শাকের প্যালকা খেতে মানে আমি অবশ্য ভালোবাসি না খুব একটা, কিন্তু ওই তোমাদের দাদাভাই প্যালকাটা একটু খায়, আর ডুগুও পছন্দ করে। থাক, শাকগুলো জল দিয়ে রেখে দিয়েছে, তো ঝরবে, জলগুলো ঝরে থাকবে, টাটকা থাকবে। মানে এখন তো এতগুলো শাক মানে রান্না করা হবে না, রেখে রেখে খাবো, আর বাঁচতেও সময় লাগবে, তো এখনও বাঁচবো না, তো যার জন্য ওই যে এগুলো সব এখন এসে করবো, মানে জল দিয়ে রেখে দিয়েছি। তো শাকগুলো জল দিয়ে রেখে দিয়েছি, দেখো জল দিয়ে ভিজিয়ে জলটা ঝরিয়ে রাখলাম। আর এখন এগুলো শাক, এতগুলো শাক বাছা সম্ভব না, তো বিকেলবেলা বসবো বাছতে, আর দেখি দুপুরে যদি সময় পাই। তো জল দিয়ে রাখলাম, জলটা ঝরিয়ে রাখবো, আর জলটা ঝরিয়ে রাখলে কি হবে, মানে জল দিয়ে যদি ভিজিয়ে রাখি একটু টাটকা থাকবে। আর দেখো ছায়ার দিকটা রেখেছি, এই যে আমাদের ঠাকুরবাড়ির দিকটা রেখে রাখলাম, ওই সাইডটা তো রোদ্রু, এই সাইডটা কিন্তু ছায়া, মানে এই সাইডটা রোদ পড়েই না ঠিক বলতে গেলে। তো এখানে ওই দিয়ে রাখছি, ছায়ার মধ্যেই থাকবে, ভালো মতো থাকবে। আর দেখো তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি, এই যে এটা কি গাছ বলো তো, চেনো এই গাছটা? তো এই গাছটা আমি মানে খুঁজিনি, দোকানে টোকানে কোথাও খুঁজিনি, অনলাইনে অর্ডার করে এনেছি। তো কিছু পাতা পচে যাওয়ার মতো হয়েছে, পেকে যাওয়ার মতো হয়েছে, ওখান থেকে বলে দিয়েছিলো যে এরকম হবে, কারণ ওটা প্যাকেট করে আসা তো মোটামুটি এক সপ্তাহ ধরে প্যাকেট করা থাকে। তো আমাকে বলেছে এভাবেই ছায়ার মধ্যে রাখতে, মানে রোদের মধ্যে না, কিন্তু মানে আউটডোরে রাখতে হবে, ইনডোরে না, আউটডোরে কিন্তু ছায়ার মধ্যে। তো তারপরে 15 দিন পর তারপরে এই টবটা চেঞ্জ করতে, আর তখন পরে সূর্যের মধ্যে রাখতে। তার আগে পর্যন্ত এই যে কিছু পাতা নষ্ট হবে, পচে যাবে, মানে খারাপ হয়ে যাবে, তো এটা নিয়ে টেনশন করতে না, নতুন পাতা গজিয়ে যাবে। তো যাই হোক, এটা কিন্তু খুব উপকারী একটা মানে গাছ, প্রচণ্ড উপকারী গাছ। এটা গাছ দিয়ে অনেক কিছু হয়, যেমন মেডিসিন তৈরি হয় অনেক কিছু। তো স্পেশালি এটা আমি ডুগুর জন্য আনানো হয়েছে, কারণ এর পাতাটা, মানে এই গাছটার পাতাটা ওকে আমি খাওয়াবো। তো ওর একটা সমস্যা <laughs> দেখা দিচ্ছে নতুন করে। তো আমি ছোটোবেলায় যখন ছিল তখনও আমি এই পাতাটার রসটা করে খাইয়েছিলাম। তো সেই গাছটা কিন্তু নিয়ে আসছিলাম মানে আমার সে বড়মার বাড়ি থেকে, বড়মা বলতে আমার মাসির বাড়ি থেকে। তো এবার আর যাওয়া হয়নি, তাই অর্ডারই করেছি। আর ওদের বাড়িতে হয়তো নেই, উঠে দিয়েছে। লাস্ট টাইম যখন গিয়েছিলাম তখন ছিল না, দেখছিলাম, ঠিক একটা মনে নেই, তা জিজ্ঞাসাও করিনি যে আছে কি না, কারণ আমার এখন যাওয়া হবে না, বেকার মানে আনতেও পারবো না। তো বোন যেহেতু এখানেই আছে শিব মন্দিরে, ওকে বললেও বাড়ি থেকে যখন আসবে তখন নিয়ে আসতো। তো ওর একটা হ্যারাসমেন্ট হয় না, সবসময় যদি এটা আন ওটা আন বলতে থাকি, এটা নিজেকেও খারাপ লাগে। তো যাই হোক, অর্ডার করে নিয়েছি। এখন অনলাইনে তো সব কিছু পাওয়া যায়, সব কিছু অনলাইনে পাওয়া যায়। অর্ডার করে নিয়েছি, চলে এসেছে। একটা টব নেব, মানে ঝুলিয়ে রাখে যে টবগুলো থাকে না, কতগুলো প্লাস্টিকের টব, ওই টবগুলো আমার প্রচণ্ড ভালো লাগে। তো এটা আমি ঝুলিয়েই রাখবো, কারণ মানে বাইরে এই যে ঠাকুরবাড়িতে এখানে রাখলে না, ওই যে আমাদের দরজাটা, ওই দরজা বেয়ে যত ছাগল আছে ঠাকুর ঘরে ঢুকে যায়, চান্স পেলেই ঢুকে যায়, ঢুকে গিয়ে এই সব খেয়ে শেষ করে দেবে। তো যাই হোক, এটা আমি এখানে রেখে দিই, থাক এখানে ছায়ার মধ্যে থাক। তো এটা অবশ্য আমাদের আরেকটা গাছের পাশে আছে কিন্তু, এই দেখো ওই যে আমাদের অ্যালোভেরা গাছটা, অ্যালোভেরা গাছটাও কিন্তু ওই ছায়ার মধ্যেই রাখা আছে, খুব একটা রোদে রাখেনি। রোদে থাকলে পাকা পাকা কেমন একটা হয়ে যায়। আর যে একটু দুষ্টামি দেখো, আমাকে বেরোতে দিবে না, দরজা লাগিয়ে রেখেছে। বাবা আমাকে বেরোতে দাও, আমি বেরোই। হ্যাঁ যাই, আমি বেরোবো, আমি বেরোবো তো, আমি বেরোবো তো বাবা।
আয়, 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 আমাকে যেতে দিচ্ছে, আয় আয়, লাগিয়ে দাও, লাগাও লাগাও। আর যাবো না, আর যাবো না তো, আর যাবো না, আর যাবো না। দাও, ওকে দেখাচ্ছি, দাঁড়াও, চলো কি করছো। কি হয়েছে? কি হয়েছে? আমাকে যেতে দিবা না? আমি যাই বাবা, খোলো খোলো, হ্যাঁ খোলো, আমি যাই। হ্যাঁ হ্যাঁ, লাগাই দাও, দাও লাগাই দাও, দরজা লাগাও, লাগাও দরজা লাগাও, দাও দরজা লাগাই দাও বাবা, লাগাও দরজা, ছাগল ঢুকবে তো। পুচকু, গুড বয়। আবার খোলে, এটা খেলা না? লাগাও বাবা, লাগাও। হ্যাঁ, আমি যাই, হ্যাঁ আমি যাই, গেলাম ঘরে, তুমি থাকো। মুখটা দেখি কেমন সাজুগুজু করছো দেখি, এদিকে তাকাও, পড়ে যাবা তো।
কই
কই দেখি, দেখি টিপু দিছ, পড়ে যাবা। হ্যাঁ টিপ দিছো, জামা পরছো, দেখি দেখি মুখটা দেখি, পড়ে যাবা তো। কোথায় আসছো? কোথায় প্রজাপতি? পড়লি তুই আজকে, পড়লি। তেল তেল দিবা না? এখন তেল দিব না, একটু পরে দিব। চুল ভেজা না তোমার? ওটা কে বাবা বলো তো, ওটা কে? ওটা এটা কে দেখো, টিপ দিলাম তো, দিলাম তো টিপ বাবা। দাও আমাকে দাও, এই মা কালো হয়ে যাবে। ওটা দাও, ঢাকা দাও, ঢাকাটা দাও।
কাকা, কাকা
হ্যাঁ ঢাকাটা দাও, দাও। Good boy. ওটা কে দেখো তো, ওটা কে? ওটা ওটা কে? কে এটা? ওটা না, ওটা কে? হ্যাঁ ওটা কে? কে ওটা বলো, ওটা কে? কে ওটা? কে কে ওটা? কার ফটো? ওটা না, এটা দাদা, দাদা,
দাদা,
ডুগু দাদা।
কাকা,
ডুগু, ওটা ডুগু দাদা।
দেখছো? চলো ঘরে চলো, বিছানায় চলো, চলো চলো, নামো নামো ওখান থেকে নামো নামো, হয়ে গেছে অনেক, নামো, আসো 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 আসো। বন্ধুরা দেখো শীত চলে এসেছে, আর দেখো শীতের কাপড়ও বের করে নিয়েছি। এই যে পাতলা একটা জাম্পার বের করে রেখেছি, তা আজকে শুকোতে দিয়েছিলাম। আমার কাপড়, ডুগুর কাপড়গুলো সব বের করে শুকোতে দিয়েছিলাম। সর্দিও লেগেছে, হালকা হালকা নাকটা ভন ভন করছে। তো তোমাদের দাদাভাই কাপড় বের করা হয়নি, ও একটা যে পাতলা মানে জাম্পার টাইপের একটা বের করে নিয়ে তারপরে গেল। কারণ সন্ধ্যাবেলা বাইক নিয়ে আসে যখন, তখন ঠান্ডা লাগে, আর এমনিতে দিনের বেলা ঠান্ডা লাগে না, সন্ধ্যাবেলা একটু বেরোয় তো। তো আর এই দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে হচ্ছে এই যে বাঁধাকপি কেটে রেখেছি, তো শুধু বাঁধাকপি করব, কোনো আলু টালু কিছু দেবো না। আজকে ভাত তো হচ্ছেই, আর হচ্ছে আরেকটা জিনিস করব। তো এটা কালকের মাছের সাথে ছিল, কই গেল, এই যে, এই যে দেখো কি বলতো, এটা মাছের পটকা, মাছের তেল, সরি পটকা নেই এখানে, সম্পূর্ণটাই তেল। তো ধুয়ে রাখা আছে, কালকে ধুয়ে রেখেছিলাম, মা সময় পায়নি বলে কালকে রান্না করেনি, ফ্রিজে রেখে দিয়েছিল। আর আজকে রাতে ওই পটকাটা করব। আর হচ্ছে এদিকে বাঁধাকপির লাইটটা লাগছে, প্রচণ্ড লাইটটা লাগছে। তো বাঁধাকপির সবজিটা করবো, আর ওদিকে হচ্ছে মাছের পটকাটা করবো। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। কিট্টুটা ঘুমোতে প্রচণ্ড ঝামেলা করে এখন। তেলটা কই, বিকেলবেলা করে না শুতেই চায় না। প্রায় আজকে ঘুমোতে ঘুমোতে 5টা পেরিয়ে দিল। আর 5টা পার মানেই তো বুঝতেই পারছো সন্ধ্যা, 5টা পার হলেই সন্ধ্যা লেগে যায়, প্রায় 5:15 হতে হতে। ওকে জল শুদ্ধ তেল ঢালছে, জলগুলো ফুটছে। তো ওকে ঘুম পাড়িয়ে রেখে একটুও রেস্ট করার সময় হয় না, একদমই একটু রেস্ট করার সময় হয় না যে একটু রেস্ট করবো। এদিকে সকালবেলা উঠতে হয় সেই 5:30 নাগাদ, ডুগু স্কুল থাকে, তো যার জন্য উঠতে হয়। আর একদমই মানে আরাম তো একদমই হয় না। তো রাত্রেবেলা যে একটু তাড়াতাড়ি শুবো সেটাও হয় না, কারণ এই যে এই অবেলায় ঘুমোলো, উঠতে উঠতে 7টা 7:30 বাজিয়ে দেবে। এদিকে রাতে 11টার আগে ঘরে ঢুকবে না, এদিক ওদিক ছোটাছুটি করবে, ঘুমোতে ঘুমোতে প্রায় 12টা, তারপরে তো আর হয় না, না তাই না? তো যাই হোক, এই যে ঘুমোচ্ছে, এখন রান্নাটা সেরে নেবো, কারণ এখন যদি আমি রান্নাটা না সেরি পরে ওদিকে প্রচণ্ড জ্বালাতন করবে, মানে এতটাই জ্বালাতন করবে যে রান্না করতে পারবো না। রুটি যখন করি এসে রুটি বেলুন নিয়ে চলে যায়, রান্না করলে এসে গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে চলে যায়। এগুলো হচ্ছে ওর কাজ এগুলো এতটা সমস্যাও করে, মানে বেলুন নিয়ে চলে যাবে, রুটি বেলতে দেবে না, আর সবজি রান্না করতে দেবে না, ভাত করলে এখানে গ্যাস বন্ধ করে দিয়ে চলে যাবে, এত দুষ্টামি করে না, মানে কি বলবো। তো এই জন্য তাড়াতাড়ি করে যখন এই সময়টা ঘুমায় সন্ধ্যাবেলা, এই সময়টা আমি রান্নাটা বসিয়ে দিই। তো ভিডিওটা আজকে বেশি বড় করিনি, কারণ দুপুরের পর থেকে প্রচণ্ড মাথা ব্যথা। যে দেখো বাম লাগিয়ে রেখেছি, যে চিকচিক করছে কপালটা, তো বাম লাগিয়ে রেখেছি। মানে কপাল ওই তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা যখন একটু পুচকুটা ঘুমোলো, তারপরে একটু বাম লাগিয়ে দিয়ে একটু মানে একটু টিপে দিল, তারপর একটু আরাম পেলাম। আর ওই বামটা এতটাই ভালো না, মানে দেওয়ার পর যদি একটু হালকা ম্যাসাজ করে দেওয়া যায়, 10 মিনিট 15 মিনিট পরে হালকা আস্তে আস্তে কিন্তু ব্যথাটা কমে আসে। মানে যতবারই আমার মাথা ব্যথা হয়েছে দিয়েছিলাম, কমে এসেছে, এতটাই ভালো বাম। আর খুব বেশি দামও না, কিন্তু আছে, অনেক দিন আগে কিনেছিলাম। আর এই মাথা ব্যথাটা না আমার আগে হতো না, হঠাৎ কোনো দিন হতো। তো এই এখন খুব ঘন ঘন ব্যথা হচ্ছে, 2-7 দিন পর, 2 দিন 4 দিন পরই, মানে শুধু এই চোখের এই পোর্শনগুলো এগুলো এগুলো ব্যথা হয়। মনে হচ্ছে একটু ঘুম কম হওয়ার জন্য বা ফোন একটু বেশি দেখার জন্য বা যে কোনো কিছুর জন্য হতে পারে। আর তাছাড়া পুচকুকে নিয়ে আমাদের যেহেতু মানে ডাক্তারের কাছে যেতে হয় সপ্তাহে 2-3 দিন, তো ওটার জন্য একটু জার্নির জন্য হতে পারে। আগে তো ঘর থেকে এতটা বেরোতাম না, এখন একটু বেরোতে হচ্ছে, ওটার জন্য হতে পারে। তো যাই হোক, ভিডিওটা বড় করিনি, কারণ দুপুরের পর থেকে তো শরীর অসুস্থ ছিল, ভিডিও আর করিনি, একটু শুয়েছিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আর নেক্সট আরেকটা ব্লগে। তো ততক্ষণে ভালো থেকো, আর প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। সবাইকে tata, bye bye, good night.